তো এই যে দেখতে পাচ্ছেন মাটির বাড়ি। আমি অবশ্য কোনো এক বাড়ি, হ্যাঁ হ্যাঁ,
আর এখনো অনেক পুরনো স্মৃতি আছে, পুরনো মাটির
সারি সারি তাল গাছের জন্য এখানে দেখতে এত সুন্দর লাগছে এখানকার। এই যে হ্যাঁ, উপরে দেখেন মাটির ঘর। আমি এতক্ষণ কিন্তু এর আগে কিন্তু ওই কত বছরের পুরাতন, মানে কত বছর থেকে চলছে এরকম? হ্যাঁ, পোলিও খাওয়াচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে সবাই আছে এখানে, আমাকে নিয়ে যাচ্ছে সবাই। এই যে বাড়ির ভিতরে চলে আসলাম। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন, তো এই যে ওরে বাবা, এই যে সিঁড়ি দেখেন, পড়ে যাওয়ার মতো অবস্থা। এই যে ঘরে দেখতে পাচ্ছেন সবকিছু রাখার জায়গা। আচ্ছা, এটাকে তোমরা কি বলো? টাক, তাই তো? টাক সবই মাটির, কিন্তু দেখে মনে হচ্ছে এখানে কাঠ আছে।
এখানে কাঠ আছে।
দেখেন চাচি এখানে রান্না করছে, আর এই যে আলু আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি মুর্শিদাবাদের নবগ্রামে। আর এই এর আগের ভিডিও দেখেছেন যে আমি এখানে টুকটুকি ধরছিলাম সেই মাটির বাড়িতে যাওয়া, মাটির ঘর বাড়ি সেই সবের ভিডিও করার জন্য। তো লাল চাচার সাথে, তো লাল চাচা এখানে আছে, ঠিক আছে। তো চাচার সাথে এখন এই যে গাড়ি ছেড়ে দিল। তো চ্যানেলের যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ঘুরে আসি, দেখে আসি সেই মাটির বাড়ি ঘরগুলো, ঠিক আছে। একটা আলাদা সৌন্দর্য, আলাদা রূপ দেখে আসি। নবগ্রাম বিডিও অফিস ছেড়ে চলে যাচ্ছি। এই যে Nabagram BDO office, BDO office তাই তো? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে মাটির বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন মাটির বাড়ি।
বাড়ি মানে
তো আমাকে আরো সামনে যেতে হবে। হ্যাঁ, এই যে মাটির বাড়ি, ওদিকে আগে ঘুরে আসি। এই যে এখানে একটা ভাইয়ের সাথে আমার পরিচয় হলো। ভাইয়ের নাম কি ভাই?
আবাইদুল হক।
ওবায়দুল হক। তো ভাইয়ের নাম হচ্ছে ওবায়দুল হক। টোটোতে যাচ্ছি সেই মাটির ঘর বাড়ি দেখতে। ভাই, এখানে মাটির ঘর বাড়ি কেমন আছে?
গ্রামে অনেক অনেক মানে প্রচুর।
আগে কি মানে এখন কি মাটির ঘর বাড়ি ভেঙে কি পাকা করছে না কেমন কি, কেমন কিরকম আছে?
এখন মাটির বাড়ি ভেঙে কিছু কিছু লোকজন মানে ভেঙে নতুন বাড়ি তৈরি করছে, পাকা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর এখনো অনেক পুরনো স্মৃতি আছে, পুরনো মাটির বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গ্রামে ঘুরেন, দেখেন, দেখতে পাবেন।
হ্যাঁ। তো চলেন দেখে আসি আপনাদের গ্রাম কেমন। তো এই যে দেখতে পাচ্ছেন মাটির বাড়ি। আমি অবশ্য কোনো এক বাড়িতে যাব, গিয়ে আপনাদের ভালো করে দেখাবো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে সব এই যে মাটির বাড়ি ঘর দেখেন, টিনের বাড়ি, এই যে মাটির বাড়ি কত সুন্দর। এই সব বাড়িতে কিন্তু একটা আলাদাই শান্তি, আলাদাই মজা। তো দেখি সামনে গিয়ে একটু দাঁড়াবো, যেখানে একটু বেশি মাটির বাড়ি ঘর আছে। এই যে দেখেন বন্ধুরা, এই যে পাশে মাটির বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন মাটির বাড়ি, আর অলিগলি পথ সব মাটির দোতলা বাড়ি, এটা মাটির দোতলা। এখানে একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কি নাম, 38 নম্বর কি যা খোজারডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, নবগ্রাম পশ্চিম চক্র।
খোঁজার ডাঙ্গা।
এই যে দেখতে পাচ্ছেন একটা প্রাইমারি স্কুল। মাটির বাড়িগুলোতে এই যে গোবর দিয়ে সব ই করেছে, গোবর দিয়েছে। তো কোথাও যতক্ষণ না দাঁড়াবো ততক্ষণ আপনাদের কিন্তু আমি ভালোভাবে দেখাতে পারবো না, ঠিক আছে। তো দাঁড়াতেই হবে আমাকে কোনো এক জায়গায়। মাটির বাড়িগুলো আচ্ছা, এগুলো কতলা হয় মাটির বাড়ি? হ্যাঁ, দোতলা, দোতলা, তিনতলাও হয়, দোতলা তিনতলা হয় মাটির।
তিনতলা, তিনতলা, দুতলা, তিনতলা। গ্রামে বেশিরভাগ বাড়ি তিনতলায় আছে।
ও আচ্ছা, সারি সারি তাল গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর। এই যে মাঠ দেখতে পাচ্ছেন সবুজে ভরা ধানের জমি, আর এই যে তালের গাছ, তার সাথেই পাশে রয়েছে বন্ধুরা মাটির বাড়িঘর। এই যে দেখেন কত সুন্দর জায়গা, এইরকম সুন্দর হয়তো আপনারা আগে দেখেননি। এই যে মাটির ঘরগুলো দেখেন কত সুন্দর টিন দিয়ে এই যে করা। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন মাটি বাড়ি, আর এদিকে পাশে কিছু কিছু বাড়িঘর এখন পাকা হতে শুরু করেছে। সারি সারি তাল গাছের জন্য এখানে দেখতে এত সুন্দর লাগছে, এখানকার সৌন্দর্যটা ভালো বৃদ্ধি করছে এই তাল গাছগুলোর জন্য। আমাদের গ্রামের দিকে কই এইরকম তাল গাছ আমি কিন্তু দেখতে পাইনি বন্ধুরা। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমি অনেক দূরে এসেছি, এসে আমার এত ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন তাল গাছগুলো, আমি কিন্তু এইরকম তাল গাছ, এইরকম বাড়িঘর আগে কখনো দেখিনি। হ্যাঁ, এত দূরে এসে এই যে এই পাশেও সব মাটির বাড়ি ঘরগুলো আছে, আর এই পাশটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর, দেখেছেন এত সুন্দর সবুজ ধানের জমি, আর এত সুন্দর এই যে সারি সারি তাল গাছগুলো লাগানোর জন্য কত সুন্দর লাগছে। আজকে অলিগলি রাস্তা পেরিয়ে আমি চলেছি আপনাদের দেখানোর জন্য সেই গ্রাম বাংলার সৌন্দর্য, সেই মাটির ঘর। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর মাটির ঘরগুলো, এই যে মাটির বাড়ি, দোতলা বাড়ি, এই যে মাটির দোতলা, এটা তিনতলা না? ও এখন সবগুলোই তিনতলা বলছে মাটির বাড়ি। এই যে এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে তাল গাছের পাশে এখানে দেখতে পাচ্ছেন সব মাটির তিনতলা বাড়ি। এই যে এসে এই যে ভাইদের সাথে এখানে দেখা হলো। কেমন আছে ভাই? ভালো তো? আচ্ছা, তো এই যে তো এখানে পাশে মিষ্টির দোকান আছে, একটা কাপড়ের দোকান। আর এই যে আবারও অলিগলি পথের ভিতরে চলে আসলাম। এই যে দেখেন এখানে সামনে আসতেই আবারও সেই মাটির বাড়ি, এই যে টিনের জানালা, আর পাশে অবশ্য ধীরে ধীরে মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি করছে, তবুও কেউ কেউ আবার রেখে দিয়েছে এই মাটির বাড়ি। যে সামনে দেখতে পাচ্ছেন একটা মাটির বাড়ি, তো উপরে দেখতে ঘরের ভিতরে পায়রা এখানে পড়ছে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। এই যে জানালাগুলো দেখেন, এই যে কোন বাড়িটা? আচ্ছা হ্যাঁ, তো আমি আরো সামনে চলে যাব বন্ধুরা।
আপনি এরকম ছোট ছোট রাস্তা।
অবশ্য আমি এই যে দেখেন এখানে সবাই বলছে যে সামনে যত যাবে ততই আরো বাড়িঘর দেখতে পাবে। তো আমি আরো চলেছি সামনে। মাটির বাড়ির পাশে একটা সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে পাশে মাটির বাড়িটা দেখেন।
এই যে, আচ্ছা ভাই, এখানে কি ভয় লাগে না যে মাটির বাড়ি ভেঙে যাবে বা ভেঙে গিয়েছে বা মরে গিয়েছে এরকম কোনো সময়?
না না না, কোনো সমস্যা হয়নি। মাটির বাড়ি বেশি আমরা বলি, পাকা বাড়ির চেয়ে মাটির বাড়ি আমাদের বেশি শান্তি।
বেশি শান্তিতে না?
মানে ঠান্ডার সময় গরম ভাবটা ধরে রাখে, আবার শীত মানে গরমের সময় ঠান্ডা ভাবটা বেশি আমরা অনুভব করি।
ও,
আর যেহেতু পাকা বাড়িতে গরম ভাবটা একটু বেশি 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 লাগে, ঠান্ডাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা বেশি মাটির বাড়িতে, তাই তো? তো এই যে আমি আরো
এইখান থেকে শুরু করবেন, এই তিন থেকে দুই ডানে বামে।
তো এখন আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে তোমাদের বাড়ি, তোমাদের গ্রামের নাম কি? হ্যাঁ, Itasaran, তাই তো? তো দেখতে পাচ্ছেন এই যে ভাইদের সাথে এখানে এসে দেখা হয়ে গেল। পড়াশোনা করো তো নাকি? কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি ফাইভে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলো আমার সাথে একটু থাকো নাকি, থাকবে নাকি আমার সাথে? আচ্ছা চলো। দেখতে পাচ্ছেন মাটির ঘর। আচ্ছা, এই নিচে দেওয়া আছে এগুলো সব ইটের পোতা, তাই তো? ইটের পোতা আর উপরে সব মাটি দিয়ে করা। তো এই যে এখানকার একটা চাচা আছে। চাচা, এই মাটির যে ঘর বাড়ি এগুলো কত বছরের পুরাতন, মানে কত বছর থেকে চলছে এরকম? হ্যাঁ, মানে 90 বছর হবে। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাটির বাড়ি, এই সব বাড়িগুলো সব 90-100 বছর এরকম পুরাতন। আর এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন, এটা বাড়ি না অফিস আমি বুঝতে পারছি না। তো এখানে পোলিও খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সবাই আছে এখানে, কাকিমারা সবাই আছে। কেমন আছেন? ভালো আছেন তো? যাক, এটা কি মানে এটা কি বাড়ি ছিল নাকি?
এটা একটা বাংলা বাড়ি।
এটা একটা বাংলা বাড়ি, তাই তো?
বাংলা বাড়ি। এখানে লোক বাস করে না, এইসব আড্ডা মাড্ডা মারে, আমরা পোলিও টোলিও খাওয়াই।
ও হ্যাঁ হ্যাঁ, যাক, যে জায়গায় বসে আছেন জায়গাটা খুব সুন্দর, ঠান্ডা জায়গা। আচ্ছা, ভালো থাকেন, আবার দেখা হবে। হ্যাঁ, তো ছোটবেলায় পোলিও খেয়েছি, হালকা তিতো তিতো, ঠিক আছে, কষ্টে কষ্টে। তো দেখতে পাচ্ছেন এখানে পোলিও খাওয়াচ্ছে এইসব কাকিমারা এখানে। তো আমি এই ছোট ছোট ভাইদেরকে নিয়ে একটু ভাইদের গ্রাম ঘুরে দেখব। তো এই যে দেখতে পাচ্ছেন এই গলি পথ ধরেই এখন আমি যাব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব মাটির বাড়ি। আচ্ছা বন্ধু, এই তোমাদেরও কি মাটির বাড়ি?
না, আমাদের পাকা বাড়ি।
তোমাদের পাকা বাড়ি?
মাটি।
তোমাদের মাটির বাড়ি না? আচ্ছা চলো তো সবার বাড়ি যাবো। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর অলিগলি পথগুলো, এই যে এইদিকে, আচ্ছা এদিকে মাঠ আছে।
আসেন, এইতলা আছে। আমাদের পেছন আমরা মাঠগুলো এই দিকে বলি কেঁচো না।
আর আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন গরু চড়ছে। আর এই যে মাটির বাড়ি, ওদিকেও দেখতে, কোনটা গো?
ওই বাড়িটা আমাদের, ওইটা
ওই বাড়িটা, মানে ওই মাটির বাড়িটা।
না না, এই পাকাটা।
আচ্ছা, তো এদিকে কি আছে? এইদিকে মাঠ আছে না?
মাঠ,
ও এদিকেও না, এদিকে পুকুর, আর এদিকে সব মাঠে মাঠ চারিদিকে। তো এই যে, আচ্ছা এইসব ঘরে কি এখন মানুষ থাকে? আছে?
হ্যাঁ,
তোমরা থাকো না ভাই? আচ্ছা, তো এই যে ভাইয়ের সাথে দেখা হলো, এই ভাইদের এই মাটির বাড়ি, খুব সুন্দর মাটির বাড়ি। এই যে, হ্যাঁ ঠান্ডা।
ঠান্ডা বাড়ি, ঠান্ডা।
তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাটির বাড়ি, আর এই যে ভাই আছে, এই ভাইদের মাটির বাড়ি। হ্যাঁ এই যে দেখেন, এই যে, এই যে। তো দেখি বাড়ির ভিতরে যাওয়া যায় কিনা। তো এখন আমি ভাইদের বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে সাথে আমার ছোট ছোট ভাইরা, ছোট ছোট বন্ধুরা সবাই আছে। এই যে এখন আমি ভিতরে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি ভিতরে চলে আসছি। তো এই যে দেখেন এপাশেও মাটির ঘর, হ্যাঁ এদিকে মাটির বাড়ি, আর এইদিকেও দেখতে পাচ্ছেন মাটির বাড়ি। আচ্ছা এটা মাটির বাড়ি, এটা তোমাদের ইয়ে ওই দোতলা বাড়ি, এটা বলো তিনতলা না? তো তিনতলা বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর। হ্যাঁ তো উপরে যাওয়া যাবে না, উপর সাইডটা বন্ধ আছে। আর ওই উপরে দেখতে পাচ্ছেন, আচ্ছা ওগুলো দেখতে তো কাঠের মতো লাগছে, ওগুলো কাঠ না? কাঠ দিয়ে করা না? তো কাঠ দিয়ে করা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আর এই যে এই সাইডগুলো হালকা ভেঙে ভেঙে গিয়েছে, তো আবার কাদা দেওয়া হয়েছে। এই যে, তো এই যে এই সাইডটা উপরটা দেখতে পাচ্ছেন, উপরের সাইডটা, এই যে কত সুন্দর। এই যে এই উপরকার ঘরগুলো তো এখন আপনারা থাকেন না নাকি? আর থাকেন না? হ্যাঁ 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 হ্যাঁ, নিচে 10টা রুম তাই তো? আচ্ছা, তো যাক, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এইসব মাটির বাড়ি দেখবো, ঘুরবো। হ্যাঁ তো আজকে যাই হোক আমি চলে এসেছি। এই যে দেখেন এই সাইডে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ ও না না আমি আগে এইটা এই সাইডে যাই হালকা, ঠিক আছে?
এদিকে এই কদিন আবার ভ্যাকসিন করে হবে।
তারপর আবার ব্যাক করবো। তো হ্যাঁ গো, এই যে দেখতে পাচ্ছেন ঘরগুলো, হ্যাঁ এই সাইডটা একটু চলে যায়, কত বড় বড় মাটির বাড়ি।
ছাড়েন নাকি ভিডিও ইউটিউবে?
আর এগুলা কি গো, এগুলা দরজা নাকি? নাকি দরজা?
এখন মানে লক করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, আর এই যে উপরে এগুলা আলকাতরা দেওয়া নাকি? আলকাতরা দেওয়া এগুলা দেখতে পাচ্ছেন।
এটা দোতলা, এটা তিনতলা, ওটা উপর একখান, ওটা
এটা দোতলা। এই যে এই সাইডটা দেখেন, এই যে কত সুন্দর বাড়িগুলো দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার পিছনে এই যে মাটির বাড়িঘর। হ্যাঁ তো একটু অন্য সাইডে চলে যাব। এই যে সব বন্ধুদের সাথে আছি। এই যে চলো ওই সাইডটা যাওয়া যাবে না?
মাঠ নিয়ে যাচ্ছি।
ওইদিকে, এদিক দিয়ে যাওয়া যাবে না?
না তাহলে আসে
চলো এদিক দিয়ে চলে যাই।
তো এখন আমরা এই ছোট ছোট বন্ধুরা মিলে আবার চলেছি সামনের দিকে, রাস্তার দিকে। এই রাস্তার দিকে দেখি অন্য যেসব বাড়িঘরগুলো আছে সেই সবগুলো দেখে আসি।
যাবেন আহমেদ এদের বাড়ি।
হ্যাঁ, আহমেদ, হ্যাঁ, ওই যে ওটা কত সুন্দর দেখেন, ওই যে।
এই দেখেন এত বাড়ি ঢুকে নয়, দেখেন এত বাড়ি। এই বাড়িটা ঢুকবেন, এই বাড়িটায়, এই বাড়িটা ঢুকবেন, এই বাড়িটা ঢুকবেন, এদিকে রাস্তা নাই।
চলো, চলো এইদিকে যাবা, চলো এদিকে ঘুরে আসি। হ্যাঁ, চলো দেখি। দেখেন সব টিন দিয়ে ঘেরা, মাটি দিয়ে গড়া।
এই দেখেন এগুলো আর এখন ঘর ছিল, ভেঙে দিয়েছেন এদের মাটি।
ও এগুলোতে ছিল সব না?
হ্যাঁ, এইগুলো ভালো ছিল মেলা।
হ্যাঁ, এখানে একটাই না?
হ্যাঁ, এখানে একটা, দুটো দুটো, এখানে একটা, এখানে
হ্যাঁ হ্যাঁ। তো এই যে এখানে চলে আসলাম মাটির ঘর, পাশাপাশি এখানে দোতলা বাড়িও এখন হতে শুরু করেছে। এই যে দেখেন, এই যে ধীরে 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 এখন মাটির ঘরগুলো সব ভেঙে ফেলছে, ভেঙে সব নতুন করে করছে।
তিনতলা। তাই না?
চলো দেখে আসি। তো দেখেন কিভাবে আমাকে নিয়ে যাচ্ছে সবাই। এই যে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মাটির বাড়িতে এই যে তার দেওয়া আছে, তার টেনেছে, আর সেই তারে দেখতে পাচ্ছেন এই যে কাপড় মেলেছে। আর আমার সাথে দেখেন বন্ধুরা, এই যে কত বন্ধু হয়ে গেল এখানে, আমার কত বন্ধু হয়ে গেল। তো বন্ধুদের সাথে আমার খুব এখানে আনন্দ ভালো লাগছে।
খালি আর কি জ্ঞানে
আর এই যে মাটির ঘর, আমি এখন এই মাটির ঘরের উপরে ওঠার চেষ্টা করব। হ্যাঁ, দোতলায় উঠে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে এখন আমি চলেছি, এই যে এখানে একজন চাচা আছে, বাড়ির ভিতরে চলে আসলাম। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন দোতলা, এটা দোতলা তো চাচা নাকি? দোতলা। যাক, চাচা ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ। তো আমি একটু উপরে যাওয়ার চেষ্টা করব, গিয়ে আমি আপনাদের দেখাবো।
কি সেটা
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর, এই যে দেখেন মাটির সিঁড়ি, আর এই মাটির সিঁড়ি বয়ে এই যে ভাইয়েরা উঠে পড়লো, এখন আমিও উঠে পড়বো। এই যে ভাইয়েরা আগামী উঠে পড়েছে। রাস্তাটা দেখেন, এই যে বেঁকিয়ে বেঁকিয়ে সিঁড়ি, কত সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা বেয়ে এখন আমি উপরে উঠবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসছি মাটির বাড়িতে সিঁড়ি দিয়ে।
লাফালে ভেঙে যাবে।
এই যে দেখি খুব ঠান্ডা, আমার পা এত সুন্দর শীতল হয়ে গেল এই মাটির বাড়িতে উঠে, এত সুন্দর ঠান্ডা এই মাটির বাড়ি। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এত সুন্দর লাগছে, এত সুন্দর ঠান্ডা।
এখন ওপরে
হ্যাঁ খুবই ঠান্ডা তো আপনাদের ঘর।
চলো, এটা কতলা উপরে? কতলা?
তিনতলা।
তিনতলা। তো এখন চলে যাব মাটির তিনতলা ঘরে। এই সাবধান, এ তো কাঁপা কাঁপা লাগছে, ভয় লাগছে তো।
ভয় লাগছে। আমি যাবো না ভাই, ভয়ে।
এই ধীরে ধীরে বাবু।
যে আপনার পিছু পিছু যাবো।
তো এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, তো এই যে, ওরে বাবা, এই যে সিঁড়ি দেখেন, পড়ে যাওয়ার মতো অবস্থা।
সাপ আছে, সবসময় মজা করতে হয় না। এবার কোনো নোংরা নাই। উঠতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। তো চলে আসলাম। এই ভেঙে যাবে না তো আবার?
না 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 না
হ্যাঁ, ভয় লাগছে তো। সরো তোমরা, নিচে নেমে আসো, না হয় দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই আস্তে আস্তে নেমে আসো দেখি।
আমিও নামবো।
তো এই যে এখন আমি তিনতলায় চলে আসলাম বন্ধুরা।
হ্যাঁ,
এই
রফিকুলের বেটা বিরাট।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রাখা আছে। আর এখন আমি চলে এসেছি একেবারে তিনতলাতে। আর এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই যে ঘর দেখেন, এই হচ্ছে ঘর, এখানে সবকিছু এই যে রাখা আছে। একটু এই যে দেখেন, এই যে ঘর, আর এই যে তিনতলা। এই প্রথম আমি মাটির বাড়িতে আসলাম। মাটির বাড়ি থেকে এই যে নিচটা দেখেন, নিচের এই যে জায়গাটা কত উঁচুতে এখন উঠেছি। হ্যাঁ, আর এই যে সব এই যে কড়া টড়া সবকিছু এখানে আছে, এখানে ডালি। এই ঠেলাঠেলি করো না, ধাক্কা ধাক্কি করো না।
এখানে কি আছে? তিনতলাতে গরম বেশি।
তো এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা সেই তাল হয় না, তাল গাছ চেরাই করে না, চেরাই করে যেটা হয় সেইটা এই যে এইটা দেখতে পাচ্ছেন।
একজন বলেছে। হ্যাঁ, ওর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, তো এই যে ছোট্ট খোপ, এই খোপ দিয়ে বাতাস আসে।
তুই নামবি, আমি নামছি।
আর এই যে এখন ছোট ছোট ভাইরা নেমে পড়ছে, সাথে আমিও নেমে পড়বো এখান থেকে। চলো আস্তে আস্তে নামো।
নামছি তো আমি। খেলছে।
তো চলো, দেখতে পাচ্ছেন কেমন সিঁড়ি,
ভয়ানক সিঁড়ি।
ভয়ানক সিঁড়ি গো। তো এই যে দেখতে পাচ্ছেন মাটির ঘর, বাপরে, আস্তে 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 চলে আসলাম।
সবাই দাঁড়া, আস্তে আস্তে। না
তো আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। আচ্ছা, আমার সাথে তোমাদের বেরিয়ে কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলেই চলো আরো একটু তোমাদের সাথে ঘুরবো। হ্যাঁ, মাঠের দিকে যাওয়ার চেষ্টা করব। তো এখন আমরা দোতলায় আছি, দোতলা থেকে নেমে পড়বো। তো নেমে যাওয়ার আগে আপনাদের একটু দেখিয়ে দিই দোতলাটা। এই যে ঘরে দেখতে পাচ্ছেন সব কিছু রাখা জায়গা। আচ্ছা, এটাকে তোমরা কি বলো?
তাক তাক তাক।
তাক, তাই তো? তাক না তাক? তাক। তো এটাকে বলে তাক। আর দেখতে পাচ্ছেন এখানে তাকে সব কিছু এই যে জিনিসপত্র রাখার জায়গা। আর এই যে ঘর দেখেন। হ্যাঁ, আচ্ছা, উপরের এগুলো তো সবই মাটি দিয়ে না?
হ্যাঁ, এখানে কাঠ আছে।
সবই মাটির, কিন্তু দেখে মনে হচ্ছে এখানে কাঠ আছে না, তো দেখে সবই মনে হচ্ছে যে একেবারে পাকা, কিন্তু এগুলো কিন্তু মাটির ঘর বাড়ি বন্ধুরা, মাটির। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আলমারি আছে। হ্যাঁ, আর এই যে দেখেন
মশারি, এখানে সুইচ আছে।
মশারি, মশারি আছে। আর এখানে এই পাশের ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে উপরে সব, এই আস্তে কথা বলো না তোমরা।
আমি ঢুকবো না, এটা আমি এখানে আছি। তো আমাকে চিপে ধরেছে।
এই যে এগুলো সব বাঁশ দিয়ে, বাঁশের বাঁশ ফাটিয়ে এগুলো করেছে।
বলে
হ্যাঁ হ্যাঁ, হুম।
বাতি।
চলো চলো নিচে চলো।
বাতা নাম
আর এই যে সিঁড়ির যে ধাপগুলো, সেই ধাপগুলো দেখতে পাচ্ছেন, এই যে একে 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 ধাপ। হ্যাঁ, এই যে ছোট সব ভাইয়েরা নেমে যাচ্ছে।
সেই সিঁড়িটার মতনই দাও।
আর উপরে দেখতে পাচ্ছেন এই যে সব বাঁশ ফাটিয়েছে, তারপরে মাটি দেওয়া, এর উপরে বাঁশ মাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর গামছা আরো সবকিছু টাঙানো আছে তারে। তো এখন যাই হোক এখান থেকে নিচে যাব। তো তার আগে এখান থেকে অন্য একটা বাড়ি দেখাই। এই যে দেখেন পাশে একটা, আস্তে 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 ভাই। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর মাটির বাড়ি। আর এখানে সবাই এই যে টিনের যে ডিজাইন, মাটির বাড়ির ওই যে ডিজাইন করে রেখেছে, দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, এই যে আস্তে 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 আস্তে
বলে দেখেন ওদের মজা।
আস্তে আস্তে চলো।
দেখে যাবে না একটা নাম্বার লেগে
তো আমার থাকার জন্য বারবার ভাইরা নেমে পড়ছে। নামো নামো, চলো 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 চলো।
নাও নাম কেনে ঢাপা আমি মার খেলে সিঁড়ি ভালো হয়, সিঁড়ি ভালো হয়, ছোট সিঁড়ি যে 900 সিঁড়ি
এ ধাক্কা ধাক্কি করো না, এ এখান থেকে পড়ে যায়। এমন রাস্তা দেখতে পাচ্ছেন সিঁড়িটা, বাপরে হাঁপিয়ে গিয়েছে আমি। হ্যাঁ যাই হোক আমি নেমে পড়লাম এখন ঘর থেকে। এ আল্লাহ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন আমরা বসে পড়েছি, অনেক দূর ঘুরলাম, এখনো অবশ্য ঘোরা বাকি আছে। আর এই যে চাচা বসে আছে ওই দূরে, আর এখানে চাচি এখানে রান্না করছে এই যে পাশের ঘরে।
মাঠঘাট যাবো এখনো।
হ্যাঁ, উপরের ঘরটা আপনাদেরকে দেখালাম, তো নিচের ঘরটাও হালকা দেখাবো, আর এই যে রান্নাঘরগুলোও দেখাবো, ঠিক আছে। আমরা এই বন্ধুরা আবার কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বেরিয়ে পড়ব।
এ বন্ধু খালি করতেছে,
আর এইসব ভাইরা কিন্তু শফিক দেখে, আমাদের ওই গ্রামের যে শফিক, তাদের খুব মানে কি বলে, তাদের ভিডিওগুলো খুব পছন্দ করে এরা, ঠিক।
আমরা ফ্যান।
হ্যাঁ, এরা ফ্যান। দেখেন চাচি এখানে রান্না করছে, আর এই যে আলু আছে দেখতে পাচ্ছেন, আলু সানা হবে নাকি চাচি? আলু সানা হবে। দেখেন এখানে হচ্ছে সেই মাটির আখা। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো রান্নাঘর। এই যে এদিকের যে গ্রামের যে আখাগুলো হয়, আর এদিকে কিন্তু আখাগুলো আলাদা। হ্যাঁ, এই যে দেখেন এই সাইডটা আপনাদের দেখাই, এই যে কেমন মুখ দেখেন। হ্যাঁ, আমাদের ওদিকে তো মাঝে তো ই দেওয়া থাকে আখাতে, কিন্তু এই যে এই সাইডটা দেখেন সেই ই দেওয়া নেই, একেবারে বড় করে একসাথে দুটো করে ফেলেছে। এই যে আমের গাছ, আম ধরেছে এখানে ছোট্ট ছোট্ট। আর এই যে এখানে হচ্ছে, আচ্ছা এটা কিসের গাছ? এটা হ্যাঁ সপেতা, এটা সপেতার গাছ। আর এই যে সপেতা ধরেছে এখানে, এই যে ছোট ছোট।
এটা বেদানার গাছ, বেদানা।
আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ উপরে দেখেন মাটির ঘর। আমি এতক্ষণ কিন্তু এর আগে কিন্তু ওই ঘরে গিয়েছিলাম, ওই যে উপরের ওখানে গিয়েছিলাম, আর নিচে এখানেও গিয়েছিলাম, ঠিক আছে। এই যে আপনাদের দূর থেকে দেখাই। আর এই যে সব বন্ধুরা বসে আছে। তো এই যে এখন আমরা আবার এখান থেকে চলে যাব। তো চাচা আল্লাহ ভালো রাখুক আপনাদের, চাচি ভালো থাকেন, আবার দেখা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ছি ছি ছি, বড় বিড়ি খেতে
তো বন্ধুরা এখন সময় বাজে 12:28। তো বন্ধুরা এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি। এই যে পিছনকার সেই মাটির বাড়ি, ঠিক আছে।
লাগছে এটা।
তো আমার এখনও অনেক কিছু ঘোরার আছে, অনেক কিছু দেখানোর আছে আপনাদের, তো সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। বাই বন্ধুরা, বাই বন্ধুরা।
Bye bye.
Bye.
আচ্ছা বাই।